এই যে বাবুরা, আজকে আমি খুব খুশি, বুঝেছো? আমি খুশি হচ্ছে যে এই যে দেশে একটা আন্দোলন চলতেছে যে সরকারি চাকরিতে প্রবেশের বয়স সীমা বৃদ্ধি করতে হবে, খুশি। আবার একটু তোমাদের কাছে দাবিও রাখতেছি যে এই আন্দোলনটা তোমরা একটু বাড়ায় দাও, একটু বাড়ায় দিয়ে এটা আজীবন করার একটা আন্দোলন করো, যে সরকারিতে চাকরিতে প্রবেশের বয়স সীমা থাকবে আজীবন, মৃত্যুর আগ পর্যন্ত একজন সরকারি চাকরিতে বয়স মানে ঢুকতে পারবে। কারণ কি, তোমরা যারা 30-এর বিপক্ষে, এখন যার 31 হয়ে গেছে সে তো আর 30-এর পক্ষে থাকবে না, যার 32 হয়ে গেছে সে 32-এর পক্ষে থাকবে না, সে তখন কি করবে যে 35। এখন যার 35 হয়ে গেছে সে কি 35-এর পক্ষে থাকবে? 35-এর পক্ষে থাকবে না। সে কি করবে যে আবার আরেক 2 বছর বাড়ায় দাও 40। তো এর চাইয়ে ঝামেলা ঝঞ্ঝাট মিটায় একবারে আজীবন, তাহলে কি হবে? এই মুরব্বী মানুষ আমি একটু চেষ্টা করতে পারবো, আমি মনে করো যে একটা চাকরি বাকরির জন্য চেষ্টা করলাম যে শেষ পর্যন্ত আমার চাকরি হয় কিনা। কারণ কি যে বিভিন্ন দেশে আছে, তোমরা তো করছো যে বিভিন্ন দেশে মৃত্যুর আগ পর্যন্ত নাকি চাকরিতে ঢুকা যায় সরকারি চাকরিতে, তাহলে আমাদের দেশে ঢুকলে সমস্যা কি? কোনো সমস্যা নেই। বেকার যত বাংলাদেশে আছে আরো নয় দুটো পাঁচটা বাইরলো, তাতেও তো কোনো সমস্যা নেই। মানুষ সরকারি চাকরির বয়স সীমা বাড়ায় দেওয়া উচিত। এখন অনেকে আবার করছে যে খালি সরকারি চাকরি কে, সরকারি চাকরি ছাড়া কি অন্য কিছু করা যায় না? আরে বাপু, তোমরা তো বুঝতেছো না, যারা সরকারি চাকরি এখনো পাওনি তারা একটা বিয়ে করতে যাও তো তাদের কি সমস্যা হয়? হ্যাঁ, মেয়ে বাপ মাকে মেয়ে দিতে চাবে। আর যদি তুমি সরকারি চাকরি পাইয়ে যাও তাহলে তো তোমার বিয়ে করতে গেলে তোমার বয়স 35 না 40 হলেও কোনো সমস্যা নেই। সুন্দরী মেয়ের বাবা মা কিন্তু তোমার পাত্রস্থ করার জন্য রেডি হয়ে বসে রয়েছে, ছেলে সরকারি চাকরি করে। এই যে একটা ব্যাপার, এই প্রধান এই কারণটার কারণে তো মানুষ সরকারি চাকরির প্রতি ঝুঁকে থাকে। আরো কারণ আছে, এক এক করে শোনো। সরকারি চাকরি যখন একজন লোক পাইয়ে যায় তখন তো তার মনে করো যে একটা মানে মন সেট আপ হয়ে যায় কি যে সরকারি চাকরি যেহেতু পাইছি কাজ কাম একেবারে কম, আমার অফিসে তেমন কোনো কাজ নেই, আর যে কাজটুক করে ওই কাজের জন্য তো মনে করো উপরে ইনকাম আছে, তাহলে সরকারি চাকরি মানুষ কেন করবে না কত? তাছাড়া তো আরো সুযোগ সুবিধা আছে, মনে করো বাড়ি গাড়ি, সমাজে একটা মান সম্মান। একজন লোক ধরো বেসরকারি চাকরি করে, একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করে, 1 লাখ টাকা বেতন পায়, সমাজে কিন্তু ওই লোকের চেয়ে একটা সরকারি অফিসের তৃতীয় শ্রেণীর কর্মচারীরও কিন্তু অনেক বেশি সম্মান, অনেক বেশি মূল্যায়ন করে। কারণ কি, তার বেতন যাই হোক না কেন, তার আয় ইনকাম যা আছে তাতে সমাজের লোক মনে করে যে না, এর বহুত বড় চাকরি। আমরা তো দেখেছি একজন ড্রাইভার, সরকারি ড্রাইভার, সে কিন্তু কোটি কোটি টাকার মালিক। আবার একজন মনে করো যে মেয়র মেসেঞ্জার, সে কোটি কোটি টাকার মালিক। এগুলো সব সরকারি অফিসের কার্যক্রম। এইগুলো দেখার পরে এই যুব সমাজ সরকারি চাকরির প্রতি কেন ঝুঁকবে না কও? আর যুব সমাজ মনে করো যে সরকারি চাকরির প্রতি যেহেতু ঝুঁকে গেছে, তাহলে সবাই তো আর সরকারি চাকরি পাচ্ছে না, এই জন্য কিছু লোক বাদ পড়তেছে।
তাদের জন্য আজীবন সুযোগ সুবিধা দেওয়া হোক। এই ঢোকার সুযোগটা আমি তোমাদের এই মুরব্বী মানুষ দাবি করতেছি, আজীবন এই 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 বয়সটা বাড়াই দেওয়া হোক। তাহলে মনে করো যে এই ছেলেগুলো মানে এটা আশা নিয়ে মুখ বেঁধে সরকারি চাকরির জন্য আজীবন লড়াই করে যেতে পারবে। তাহলে হবে কি যে মানুষের আশা থাকবে, যে আশাই তো ভরসা, আশাই তো সংসার, এই আশাটা থাকা উচিত। শোনো, তোমরা যারা আমার এই দাবির সাথে একমত, তোমরা এই একমত থাকলে কমেন্টে বলে যাবা যে হ্যাঁ চাচা আমি একমত। আর একমত যদি থেকেই থাকো তাহলে ভিডিওটা কিন্তু শেয়ার করে সবার কাছে পৌঁছায় দাও, তাহলে সবাই কিন্তু এই সরকারি চাকরিতে বয়স আজীবনের প্রতি একটা আশা করে ফেলতে পারে। হ্যাঁ? আর এই দাবিটা কিন্তু জোরালো করে ফেলো। হ্যাঁ?